অরক্ষিত বেড়িবাঁধ আতঙ্কে সন্দ্বীপবাসী। নেই টেকসই বাঁধ, ভাঙ্গা বাঁধ নিয়ে শঙ্কায় উপকূলীয় দ্বীপ জনপদ সন্দ্বীপ উপজেলার বাসিন্দারা। চারিদিকে সাগর ঘেরা এই জনপদের মানুষের কাছে দুর্যোগের খবর মানেই আতঙ্ক। দ্বীপের এখনও ১৫ কিলোমিটার দীর্ঘ বেড়িবাঁধ চরম ঝুঁকিপূর্ণ হয়ে আছে। দ্বীপ জনপদ সন্দ্বীপে বড় ধরনের ঘূর্ণিঝড় আঘাত হানলেই বাঁধের অন্তত ৩০টি স্পট ভেঙে যাওয়ার শঙ্কা রয়েছে। এতে সাগরের পানিতে তলিয়ে যেতে পারে সারিকাইত, মুছাপুর, মাইটভাঙ্গা, আজিমপুর সহ ৫টি ইউনিয়ন। বড় ধরনের জোয়ারে এসব স্পট দিয়ে এখনই সাগরের পানি ঢুকে যাচ্ছে নিম্নাঞ্চলে। প্রতিবছর ঘূর্ণিঝড়ের আগে পানি উন্নয়ন বোর্ড সংস্কার করে বাঁধ রক্ষার চেষ্টা করলেও এসব কাজে আসছে না। ঘূর্ণিঝড়ের কথা শুনলেই সন্দ্বীপের মানুষের স্মৃতিতে ভেসে ওঠে বিগত সময়ে স্বজন হারানো শোক। ১৯৯১ সালে প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড়ে সন্দ্বীপে ৩০,০০০-এরও বেশি মানুষের প্রাণহানি ঘটে। বাড়িঘর, ফসলের মাঠ, রাস্তাঘাট সহ পুরো সন্দ্বীপে ক্ষতিগ্রস্ত হয় বন্যার পানিতে। এরপর বিশ্বব্যাংকের অর্থায়নে নির্মিত হয় বেড়িবাঁধ। সরকারিভাবে গত ১০ বছরে বড় কয়েকটি প্রকল্পের কাজ সম্পন্ন হলেও ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাসে বারবার ক্ষতিগ্রস্ত এই দ্বীপে ১৫ কিলোমিটার বেড়িবাঁধ এখনও অরক্ষিত। সরেজমিনে গিয়ে জানা গেছে, সন্দ্বীপের সারিকাইত ইউনিয়নে বেড়িবাঁধ রক্ষার্থে জিওব্যাগে বালির পরিবর্তে মাটি দেওয়া হয়েছে। এতে জোয়ারের পানিতে জিওব্যাগ থেকে মাটি সরে গিয়ে বেড়িবাঁধ ভেঙে যাচ্ছে। এলাকাবাসী বলছেন, ঠিকাদার ও পানি উন্নয়ন বোর্ডের যোগসাজশে এসব অনিয়ম হয়েছে। ঘূর্ণিঝড় রেমালের আঘাতের পর ইতিমধ্যে অনেক অংশে বাঁধের বিভিন্ন স্থানে ধস দেখা দিয়েছে। এমন পরিস্থিতিতে বাঁধ নিয়ে উৎকণ্ঠায় রয়েছে সন্দ্বীপের বাসিন্দারা। দ্বীপের বাসিন্দারা বলছেন, আমরা ত্রাণ চাই না, আমরা টেকসই বেড়িবাঁধ চাই। বেড়িবাঁধের আশপাশে আমাদের খুব আতঙ্কে দিন যায়।
বর্তমানে যে কাজটা হয়েছে, জিও ব্যাগ দিছে, এই ব্যাগটা একদম সব চলে গেছে। আর এটার ভিতরে অনেকটা মাটি দিয়া, হ্যাঁ, কন্ট্রাক্টররা মেটি দিয়ে দিয়া এটারে একদম সর্বনাশ করে দিছে। আর সামান্য জোয়ার হইলে বা বৃষ্টি হইলে এটা ধোয়ায় ধোয়ায় ব্যাগটা পড়ে থাকে, মাটিগুলো চলে যায়, হ্যাঁ, এটা ভেঙে উপরের দিকে চলে যায়।
এদিকে সংস্কারের মাধ্যমে বাঁধ রক্ষার চেষ্টা করছেন পানি উন্নয়ন বোর্ড।
ক্ষয়ক্ষতি হয়েছে, আমরা প্রায় 3 কিলোমিটার বাঁধ ক্ষতি হওয়ার আমরা একটা ড্যামেজ রিপোর্ট দিয়েছি। সেই অনুযায়ী আমরা আশা করছি যে অনুন্নয়ন বাজেট চলে আসলে আমরা কিছু মাটি দিয়ে পুনরাকৃতিকরণ, রিসেকশনিং করব। পাশাপাশি আমরা সি সাইডে সেখানে ঢাল প্রতিরক্ষার কাজ কিছু হয়তো geo bag.
Abdur Rahman Emon, news desk, Sandwip.